যাদের আব্বা আম্মা চলে গেছে, মা বাবার কবরের পারে দাঁড়ায় চোখের পানি ফালে আল্লাহরে কইবেন, আল্লাহ আমরা অনেক কষ্ট দিছি আমার আম্মা আব্বারে, আল্লাহ তুমি আমার আব্বা আম্মার জীবনের গুনাহ মাফ করে দাও। তাইলে আজকের এই মাহফিলটাতে যে আসছেন, এই মাহফিলটা সার্থক হবে। মা বাপরে কান্দাইয়া ওয়াজ এসে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ কইলে লাভ হইতো না। মা বাপরে খুশি হইলে, মা বাপ খুশি হইলে রিদার রাব্বি ফিরে দাল ওয়ালিদাইন। মা বাপ যদি খুশি হয়ে যায়, একজন খুশি হয়ে যাবে। জবানটা খুলে বলুন তিনি কে? তা আপনারা মা বাবার জন্য দোয়া করতে চান কি চান না? আচ্ছা বলেন তো, যাদের আব্বা আম্মা বাড়িতে নাই, কবরে, এরা কারে যায় বাবা কইয়া ডাক দিব? তারা আজকে কাকে ডাক দিবে? কলিজা ফেটে যাবে। আর যাদের আব্বা আম্মা আছে, মনে রাখবেন আপনাদের ঘরের ভিতরে মক্কা মদিনা আছে। কার রাসূল বলছেন, কেউ যদি একবার মায়ের চেহারার দিকে নেক নজরে তাকায়, তার আমল নামায় কবুল হজের সওয়াব দেওয়া হয়। ওয়াকুর রাব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ গো, ও আল্লাহ, আমার আব্বা আম্মা আমরা রে ছোটবেলা যেমনে মায়া করছে, তুমিও আমার আব্বা আম্মারে এমন করে মায়া কইরো। ও বন্ধু, আমি ওয়াজ করি, অনেক মানুষে আজকে কিন্তু আসার সময় আমারে কইছে, হুজুর বিদায় বেলা মা বাবার একটু ওয়াজ করবেন, এই জন্য ওয়াজটা না করলে এই ছেলেটার মনের আশা পূরণ হবে না। এই জন্য আমি বলে দিয়ে যাই, মক্কা মদিনা গেলেও লাভ হবে না মা বাবাকে কান্দাইয়া। এই পৃথিবীতে একটা মানুষ তোমার জন্য নিঃস্বার্থে দোয়া করে, ওই মানুষটার নাম হলো জনম দুঃখিনী মা। যেই মা হাজার কষ্ট পেয়েছে, কাউকে বিচার দেয় নাই। এই জন্য যুবক তোমাকে অনুরোধ করে বলে দিয়ে যাই, ফটিকছড়ি প্রশাসনকে আমি বলে দিয়ে যাই, এই এলাকার ভিতরে একটু নজরদারিতে আপনারা রাখতেছেন, আরো বেশি করে রাখবেন। আমার দামাল সোনার ছেলেরা যেন মাদকের দিকে আসক্তি না হয়। কথা বলেন ঠিক কিনা? একটু খেয়াল রাখবেন, এই ছেলেগুলো যেন নেশার দিকে ধাবিত না হয় গো, এই ছেলেগুলা যেন ধ্বংসের দিকে না যায়। যুবক, তোমার মা তোমার পেটের ভিতরে নিয়ে স্বপ্ন দেখেছে, তুমি যেই মাত্র তোমার হাতের মধ্যে নেশা নিয়েছো, নেশার কারণে মায়ের ভবিষ্যতের স্বপ্ন লন্ডভন্ড হয়ে গেছে। নেশা করলে তোমার সামাজিক মূল্যবোধ কমে যাবে, নেশা করলে ভবিষ্যৎ তোমার নষ্ট হয়ে যাবে, নেশা করলে শরীর নষ্ট হয়ে যাবে, নেশা করলে ইমান ধ্বংস হয়ে যাবে, নেশা করলে রাস্তায় তোমার কুকুরের মতো মনে মরণ হবে। এই জন্য আদর্শ ছেলেরা নেশা করতে পারে না। যুবকের দল আজকে এসএসসি রেজাল্ট দিয়েছে, যারা পাশ করেছে তারা অনেক খুশি হয়েছে, যারা ফেল করেছে তাদের মনের ঘর বেশি ভালো না। ও বন্ধু, একবার না পারিলে দেখো শতবার লেখাপড়া করেছো, পরীক্ষা দিয়েছো, প্রত্যেকটা সন্তান পাশের নিয়ত করেই তো পরীক্ষা দেয়, তার তকদিরের মধ্যে পাশ নাই, সে ফেল করেছে। এক যুবক, তুমি হতাশা হয়ো না, আবার পরীক্ষা দাও, আবার পরীক্ষা দাও। বারবার চেষ্টার ভিতরে যে সাধনাটা অর্জন হয়, এই সাধনাটা অনেক দীর্ঘস্থায়ী হয়, এই অর্জনটা বড় দীর্ঘস্থায়ী হয়। ভেঙ্গে পড়লে চলবে না, হতাশ হলে চলবে না। কেবল পাস করলে বিদ্যা অর্জন হয় না, তোমাকে নৈতিক শিক্ষা অর্জন করা লাগবে। এই জন্য যুবক, মা বাবার মুখে হাসি ফুটাইবা, বাবার মুখে হাসি ফুটাইবা। আজকে থেকে ওয়াদা করো, তাই রে হুজুর ওয়াদা করলাম, জীবনে অনেক মাকে কষ্ট দিয়েছি, আর মাকে কষ্ট দিব না। অনেক কান্দাইছি, আর কান্দাইতাম না। মা যদি তোমার জন্য দুইটা হাত তুলে বদদুয়া করে, তোমার জীবন সেকেন্ডে ধ্বংস হয়ে যাবে। আর মা বাবা যদি তোমার জন্য দুইটা হাত তুললে দোয়া করে, তোমার নামটা আমার আল্লাহর বন্ধুর খাতায় উঠে যাবে। কথা বলেন ঠিক কিনা? যেই মানুষটা দোয়া করলে বদদোয়া দিলে ধ্বংস হয়ে যায়, দোয়া করলে ওলি হয়ে যায়, এই মানুষটার মূল্য আমাদের দিতে হবে 100 100। আমি তাহির বাবা হারাইছি, বাড়িতে যাইয়া দেখি আমার বাবার ঘর আছে, বাড়িতে যাইয়া দেখি দরজা আছে, বাড়িতে যাইয়া দেখি সব কিছু আছে, কিন্তু আমার বাবা দুনিয়াতে নাই। 3.5 বছর হইয়া গেছে, আমার বাবারে আর গেলে খুঁজে পাওয়া যায় না। যখন আমি দক্ষিণ আশিয়াতে আসছিলাম, ওই পটিয়াতে প্রথম মাহফিলে আসছি, আব্বা কই তুই তো কোনোদিন যাস নাই, কিন্তু কেমনে যাবি? এইভাবে দোয়া কইরা কইরা আমার বিদায় দিয়েছে। আজকে আমি ওই বাবারে বাড়ির থেকে আসার সময়ও দেখি না, যাওয়ার পরেও আমার বাবার আমি দেখি না। কবরের ভিতরে কিভাবে আছে গো আমি তাহিরি জানি না। এমন ভাবে ঈদের দিন আসলে বাবার কথা মনে হয়, বিশেষ দিন আসলে বাবার কথা মনে হয়, বাড়িতে যাইয়া দরজা খুলতে গেলে বাবার কথা মনে হয়। দরজাটা খুলতে খেয়ে যাই ধুকা, বাবা বুঝি বলছে এলে নাকি খোকা। দরজাটা খুলতে খেয়ে যাই ধোকা, বাবা বুঝি বলছে এলে নাকি খোকা। বুকের ভেতরটা নড়ে চড়ে উঠে, চোখ বেয়ে জল নেমে আসে, শুধু বাবা নেই, শুধু মা নেই, শুধু বাবা নেই, শুধু বাবা নেই। জানি ফিরে পাবো না হারানো তিথি, বাবা শুধু তাহিরির ফ্রেমে বাঁধা স্মৃতি। জানি ফিরে পাবো না হারানো তিথি, বাবা শুধু তাহিরির ফ্রেমে বাঁধা স্মৃতি। বুকের ভেতরটা নড়ে চড়ে ওঠে, চোখ বেয়ে জল নেমে আসে, শুধু বাবা নেই, শুধু মা নেই, শুধু মা নেই, শুধু মানে এই সেই ঘর, এই সেই খাট, বিছানার পাশে আছে পানের বাটা, চশমাটা পরে আছে পাশে, শুধু মানে, শুধু মানে, শুধু মানে, হে শুধু মানে। আমার বাবা যদি বেঁচে থাকতো আমার বলতো, তুই ফটিক ছুরি দিয়ে বাবা বাবা কইয়া কান্দস কেন, আমি তো আসি, এখন তো বাবা নাই, কে আমার চোখের পানিগুলা মুছে দিবে? এ বাবা, বিল্ডিংটা তোমার বাবা করে গেছে, ওই বিলের জমিনটা তোমার বাবা রেখে গেছে, ব্যাংকের টাকাগুলো তোমার বাবা রেখে গেছে, নিজে এত টাকা রুজি করি নাই, বাবা সংসারটা সাজায় গেছে, কত কষ্ট করে সাজায় যাইয়া কবরের ভিতরে একা একা পইরা রয়েছে আমার বাবা। এই জন্য বাপটা কেমন আছে আমি জানি না, এই বাপটা কেমন আছে আমি জানি না। এখনো যাদের বাবা আছে সম্মান করে বিদায় দাও। এই যে মুরব্বী বাবা সারা জীবন সন্তান সন্তান কইরা জীবন শেষ, এই যে মুরব্বী বাবা সন্তান কইরা জীবন শেষ, সন্তান যত বড় হইতে পারে গর্ব কইরা বলে আমার ছেলে ম্যাজিস্ট্রেট, গর্ব কইরা বলে আমার ছেলে অ্যাডভোকেট, গর্ব কইরা বলে আমার সন্তান হুজুর, এমন ভাবে বাবা গর্ব কইরা বলে। বাবার কাছে 50,000 টাকা দেওয়ার পরে বাবা বলবে আমার এত টাকা লাগবে না, 200 টাকা দিয়া লুঙ্গি কিনা দিলে এই লুঙ্গিটা গায়ের মধ্যে পইরা দোকানে যাইয়া পায়ের উপরে পা তুললা মানুষের যাইয়া বলবে আমার পুলা আমার জন্য লুঙ্গিটা কিনে এনে দিয়েছে। মাগো তোমার মতো লই না কেহ আমায় কোলে টানি, আঁচল দিয়ে মোচে না কে, আঁচল দিয়ে মোচে না কেউ আমার চোখের পানি। হাইরে মা জননী আমার, হাইরে মা জননী, হাইরে মা জননী আমার, হাইরে মা জননী। ভাই, মাকে কষ্ট দিবেন, বাবারে কষ্ট দিবেন। যাদের আব্বা মা চলে গেছে, মা কবরের পরে দাঁড়ায় চোখের পানি ফালে আল্লাহরে কইবেন, আল্লাহ আমরা অনেক কষ্ট দিছি আমার আম্মা আব্বারে, আল্লাহ তুমি আমার আব্বা আম্মার জীবনের গুনাহ মাফ করে দাও। তাইলে আজকের এই মাহফিলটাতে যে আসছেন, এই মাহফিলটা সার্থক হবে। মা বাপরে কান্দাইয়া ওয়াজে এসে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ কইলে লাভ হতো না। মা বাপরে খুশি হইলে, মা বাপ খুশি হইলে রিদার রাব্বি ফিরে দাল ওয়ালিদাইন। মা বাপ যদি খুশি হয়ে যায়, একজন খুশি হয়ে যাবে। জবানটা খুলে বলুন তিনি কে?
তা আপনারা মা বাবার জন্য দোয়া করতে চান কি চান না? আচ্ছা বলেন তো, যাদের আব্বা আম্মা বাড়িতে নাই, কবরে, এরা কারে যায় বাবা কইয়া ডাক দিব? তারা আজকে কাকে ডাক দিবে? কলিজা ফেটে যাবে। আর যাদের আব্বা আম্মা আছে, মনে রাখবেন আপনাদের ঘরের ভিতরে মক্কা মদিনা আছে। কার রাসূল বলছেন, কেউ যদি একবার মায়ের চেহারার দিকে নেক নজরে তাকায়, তার আমল নামায় কবুল হজের সওয়াব দেওয়া হয়।